এদিকে সব সিটি গোল্ডের চুড়ি স্টক করা সব।
সব সিটি এর কেমন দাম এগুলা?
এগুলা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা জোড়া চুড়ি। এগুলো টাকা, পনেরো টাকা, বারো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা চেন।
সাতত্রিশ।
এগুলো তিরিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা জোড়া। ইন্ডিয়ান চোকার আছে, অ্যান্টিক চোকার আছে আপনার একশো আশি টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা। দুশো টাকা নিয়ে আপনি চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করেন।
আর চুরির দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন ভরপুর কালেকশন রয়েছে ভাইদের এখানে। অর্থাৎ কেউ যদি চুরি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের শোরুমটা একবার হলেও ভিজিট করেন। আশা করি সকল আইটেম একটা জায়গার মধ্যে থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অনেকেই আসলে চিন্তা করতেছেন কোথায় গেলে ভালো মানের চুড়ি পাবো। তো ভাইয়ের শোরুমটা একবার হইলেও ভিজিট করেন, আইজল এন্টারপ্রাইজ। এখানে আসলে মূলত ইম্পোর্টেড কালেকশনগুলো পেয়ে যাবেন। বিশেষ করে প্রত্যেকটা চুড়ি কিন্তু বাইরে থেকে ভাই ইম্পোর্ট করেছে এবং দেখেন কত কত ডিজাইন রয়েছে। অর্থাৎ চুড়ির ডিজাইনের জন্য অন্য কোথাও যেতে হবে না।
এগুলো আছে শুধু ষাট টাকা, আর এদিকে আছে পঞ্চাশ টাকা জোড়া এগুলো। হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু আপনার একশো দেড়শো টাকা পর্যন্ত আছে।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টাকা, মানে অনেক রেঞ্জের।
আচ্ছা, এগুলো এগুলো হলো ডায়মন্ড কাটার। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ডায়মন্ড গার্ডেন, অনেক রেঞ্জের মাল আছে এখানে। একটা দোকান সাজাতে হলে যে সব আইটেমগুলো লাগে সব ধরনের আইটেম আছে আমার কাছে। চুড়ি থেকে আপনার অনেকগুলো অনেক ধরনের আইটেম আছে। আপনার একটা দোকান
মানে একটা জুয়েলারি দোকান সাজাইতে গেলে যা যা লাগে এভরিথিং এখানে সকল আইটেম কিন্তু আপনারা একটা দোকানে পেয়ে যাবেন।
যা এভরিথিং সব কিছুই আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রয়েছি এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তর একটি পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। তো রয়েছে আইজল এন্টারপ্রাইজ। এখানে আসলে মূলত আপনারা সকল আইটেম চুরির কালেকশনগুলো পাবেন, পাশাপাশি এখানে অনেক অনেক জুয়েলারি আইটেম পেয়ে যাবেন। তো যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। তো আইজল এন্টারপ্রাইজ থেকে আমার সঙ্গে রয়েছে নাহিদ ভাই। নাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শপে চলে আসলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ চুরির কালেকশন, পাশাপাশি জুয়েলারি আইটেম আছে।
হুম,
অর্থাৎ আপনাদের এই শপটাতে চুড়ি এবং জুয়েলারি আইটেমগুলো পাওয়া যায়, সম্পূর্ণ হোলসেল করেন তো?
হ্যাঁ অবশ্যই, সম্পূর্ণ হোলসেল।
মানে কোনো ব্যবসায়ী ভাই অথবা নতুন উদ্যোক্তা চাইলে আপনাদের কাছ থেকে এই আইটেমগুলো নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকান হচ্ছে আপনার চক বাজার, হাজী সেলিম টাওয়ার, বেসমেন্ট ওয়ান, আইজাল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার সাত।
কেউ যদি আসতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চকবাজারে এসে ফোন দিলে হবে আপনারা, অথবা হাজী সেলিম টাওয়ারের সামনে আসলে কল দিলে আপনারা রিসিভ করবেন।
অবশ্যই আমরা রিসিভ করে আনবো, রিসিভ করে আনবো। হ্যাঁ,
আচ্ছা, আর কেউ যদি চায় যে ঘরে বসে আপনাদের কাছ থেকে চুড়িগুলো নিবে বা জুয়েলারি আইটেমগুলো নিবে, তাও নেওয়ার ব্যবস্থা আছে অনলাইনের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকেন।
নেওয়ার ব্যবস্থা আছে অনলাইনে। হ্যাঁ,
ভাইয়া শুরুতে আজকে কোন আইটেমটা দিয়ে দেখাবেন?
আগে দেখাবো কিছু চার পিস আট পিসের চুড়ি দেখাবো। যেমন এগুলা বারো পিসের চুড়ি, কালার গ্যারান্টি, আপনি অল্প দামে পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টি, মাত্র ছত্রিশ টাকা জোড়া।
জি,
হ্যাঁ, কালার গ্যারান্টি।
ছত্রিশ টাকা জোড়া।
এগুলো ডিজাইন দেখেন আরেকটা, ছত্রিশ টাকা জোড়া পড়বো, কালার গ্যারান্টি। ডিজাইনগুলো দেখেন, এই বারো পিসের চুড়ি এদিকে দেখেন, এগুলো সব হচ্ছে আপনার বারো পিসের চুড়ি, ঈদ কালেকশন সব।
এই সব বারো পিসের চুড়ি, মানে ডিজাইনের অভাব নাই, এগুলো সব হলো বারো পিসের চুড়ি,
হ্যাঁ, নতুন মাল, এগুলা আপনার নতুন ঈদের কালেকশন, ডিজাইনের অভাব নাই। আমি কিছু দেখাই। আর এইদিকে দেখাই চার পিসের রুলি, টু টেন কালার, এগুলা এগুলো আপনার কালার গ্যারান্টি, মানে কম দামে ভালো মাল।
একদম ঈদ কালেকশন।
হ্যাঁ, কম দামে ভালো মাল, ঈদ কালেকশন, এগুলো সব কালার গ্যারান্টি।
হ্যাঁ,
দেখছেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আমি তো সবগুলো দেখাইতে পারতেছি না, এগুলো একটু দেখেন, এদিকে একটু দেখেন, এই সবগুলো রুলি আইটেম, কালার গ্যারান্টি, চার পিস, হ্যাঁ চার পিস দুই পিসের, এগুলো সব কালার গ্যারান্টি।
এই সব হলো রুলি আইটেম। আচ্ছা আচ্ছা,
এইদিকে দেখাই আট পিসের কিছু মাল দেখাই, কালার গ্যারান্টি, সনিকের মাল, কম দামে ভালো মাল পেয়ে যাচ্ছেন আপনি, দেখেন গ্যারান্টি করা ডিজাইনগুলো দেখছেন।
মানে এক কথায় গ্যারান্টি করা সিটিগোল্ড চুড়ি যদি কেউ নিতে চায় আপনাদের শপটা ভিজিট করলে সবগুলো আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এইদিকে দেখেন আট পিসের চুড়ি দেখছেন, ডিজাইনগুলো দেখছেন, এগুলা এই চার পিসের মালগুলো দেখাই, টু কালার, কালার গ্যারান্টি, এগুলা সব সিনারি মাল, এটা ছয় মাস কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি কতদিনের কালার গ্যারান্টি পড়বে? ছয় মাস কালার গ্যারান্টি।
হ্যাঁ, এটা পড়বে আপনার দেড়শো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, কালার গ্যারান্টিটা।
কেমন দামে দিচ্ছেন ভাই এগুলা? মানে একশো পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রিজনেবলে পাবেন এগুলো কিন্তু।
এগুলা ডিজাইন আছে অনেকগুলো, ডিজাইনগুলো দেখেন, দেখেন হ্যাঁ ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন।
এই যে ডিজাইন আছে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
এদিকে আট পিসের চিকন চুড়িগুলো দেখাই, জোড়া পড়বে আপনার সাতত্রিশ টাকা জোড়া পড়বে, কালার গ্যারান্টি।
সাতত্রিশ টাকা জোড়া, কালার গ্যারান্টি পাবে এগুলো।
দেখছেন ডিজাইনগুলো দেখছেন, আমার মনে হয় না আপনার পুরো চক বাজারে এমন ডিজাইন কেউ দিতে পারবো।
মানে এক এই আপনাদের এখানে আসলে সকল আইটেমগুলো পেয়ে যাবে,
যে ডিজাইনগুলো আছে আমার মনে হয় না আপনার চক বাজারে বড় বড় শোরুমে এত ডিজাইন দেখাতে পারবো কিনা। দেখেন না ডিজাইন, একটা স্টোনে আপনার একটা স্যাম্পল লাগানো আছে, দেখেন এক একটা স্যাম্পল।
মানে এক একটা জায়গায় এক একটা স্যাম্পল লাগানো আছে দেখেন।
আপনি ডিজাইনগুলো দেখেন, এদিকে দেখেন ছয় পিসের মাল, ছয় পিসের মালগুলো দেখছেন চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা জোড়া, কালার গ্যারান্টি, অল্প দামে পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টি মাল।
হ্যাঁ, ছয় পিসের মাল। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু অনায়াসে নিয়ে চাইলে
পাঁচচল্লিশ টাকা দেওয়ার নিয়ে আপনি মনে করেন না দেড়শো টাকা দুশো টাকা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন এদিকে,
কেউ যদি আপনাদের কাছ থেকে চুড়ি অর্ডার করতে চায় কত টাকার মাল অর্ডার করতে পারবে ঘরে বসে?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা থেকে শুরু আর কি।
পাঁচ হাজার টাকা পুঁজি হলেও আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এইদিকে দেখেন চার পিসের ডিজাইনগুলো দেখেন, চার পিসের ডিজাইন এগুলা।
আচ্ছা আচ্ছা, সব হলো চার পিসের।
এইদিকে আছে অনেকগুলো আছে, বারো পিস চার পিসের ডিজাইনগুলো দেখেন, মানে অনেকগুলা।
এই যে দেখেন প্রচুর পরিমাণ চুরির কালেকশন আছে।
হ্যাঁ অনেকগুলা।
আসলে সব চুড়ি খুলে কখনোই দেখানো সম্ভব না, এ টু জেড আইটেমগুলো পেয়ে যাবে।
কি নেই চুরির জগতে, কি নেই, এ টু জেড চুরির জগতে আপনার এ টু জেড। এই ডিজাইনগুলো দেখেন, এদিকে আপনি এদিকে দেখেন সব স্টক করা মাল, এদিকে দেখেন, দেখছেন।
আর এগুলো কি সব স্টক?
হ্যাঁ এই এই মালটা দেখেন, কালকার নামছে এক কার্টুন মাল, মালটা দেখায়, এগুলো আপনার পুরো চক বাজারে কেউ দেখাতে পারবো না।
মানে সব ঈদের কালেকশন দেখেন। হ্যাঁ,
এটা মালটা দেখছেন নতুন, দুশো পঞ্চাশ টাকা, শুধু দুশো পঞ্চাশ টাকা।
একদম নতুন মাল। হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা,
ওয়েট দেখছেন ভারী, মালটা অনেক ভারী।
অনেক ভারী। হ্যাঁ, অনেক চমৎকার এক ভারী, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মালটা দেখেন আপনি। আবার এগুলোর ভিতরে হ্যাঁ
এটা নিয়ে অনায়াসে আপনারা ভালো দামে কিন্তু সেল করতে পারবেন।
সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো এগুলো কথা বলা লাগে না। আবার
এখানে যা আছে এগুলো সব হলো পাথরের চুড়ি,
পাথরের চুড়ি এগুলো দেখেন মাত্র একশো টাকা, মোট একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
এদিকে পাথরের চুড়িগুলো দেখেন অনেকগুলো আছে দেখেন।
এই যে এগুলো যা আছে এগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা।
হ্যাঁ এগুলা সব এগুলা সব একশো টাকা। এই দেখছেন এটা একশো টাকা, এটা একশো টাকা, এটা আছে আবার কবিতা মাল একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো একশো টাকা, একশো বিশ টাকা,
এটা দেখেন নতুন মাল, এগুলা একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া, দেখছেন ষাট টাকা জোড়া।
একদম নতুন কালেকশন, ষাট টাকা জোড়া,
এইদিকে দেখেন, এটা দেখেন মালটা দেখেন, ডিজাইন দেখছেন, মাল ডিজাইনগুলো দেখছেন, কালারগুলো দেখছেন, এটাতে কালার আছে তিন চারটা কালার আছে,
খুবই চমৎকার দেখেন, তিন চারটা কালার হবে। আচ্ছা, এই এগুলো কি একশো ষাট টাকা করে?
একশো ষাট টাকা। না এগুলো আপনার আছে আপনার মনে করেন একশো ষাট টাকা, একশো আশি টাকা জোড়া পড়বে আপনার সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকার ভিতরে জোড়া এগুলা। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের অনেকগুলা ডিজাইন।
বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জের মধ্যে, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। এগুলো কেমন পড়বে? এগুলো মাত্র ষাট টাকা জোড়া।
এটা পড়বে আপনার ষাট টাকা জোড়া, মাত্র ষাট টাকা জোড়া,
আচ্ছা, এই হলো একশো বিশ টাকা, মানে চার পিস হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, চার পিস একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এইদিকে দেখেন ডিজাইনগুলো দেন, হ্যাঁ
মানে কেউ যদি লাভের আইটেম নিতে চান তাহলে এই চুড়িগুলো আপনার দোকানে রাখতে হবে, তাহলে কিন্তু লাভ করতে পারবেন নাকি? আচ্ছা,
স্টোনের চুড়ির ডিজাইন আছে আপনার অনেকগুলা ডিজাইন দেখছেন।
প্রচুর ডিজাইন আছে।
এই এইদিকে দেখেন একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া, একশো বিশ টাকা।
এগুলো হলো একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া।
অনেকগুলা ডিজাইন আছে আপনার কি নেই দেখেন।
মানে কেউ যদি এই ডিজাইন সম্পূর্ণ ডিজাইন দেখতে চান দোকানে আসবেন, অথবা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও ডিজাইনগুলো দেখতে পারবেন।
হ্যাঁ এই পলা চুড়িগুলা দেখে আপনাকে, পলা চুড়িগুলা দেখেন একশো চল্লিশ টাকা, কালার গ্যারান্টেড, সত্তর টাকা জোড়া।
একশো চল্লিশ টাকা,
এটা আছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ হ্যাঁ একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া।
ওয়াটারপ্রুফ, ষাট টাকা জোড়া,
এটাও আছে ওয়াটারপ্রুফ, একশো টাকা, পঞ্চাশ টাকা জোড়া পলা।
পঞ্চাশ টাকা জোড়া,
এটা আছে আট পিস একশো চল্লিশ টাকা,
আট পিসের দাম একশো চল্লিশ টাকা।
আট পিসের দাম একশো চল্লিশ টাকা। মাল সবগুলো স্টক করা, এই সব স্টক করা, হ্যাঁ সব ঈদের কালেকশন, এগুলো স্টক করা, হ্যাঁ ঈদের কালেকশন, সব নতুন মাল।
এই এগুলো সব কি স্টক? মানে এগুলো সব হচ্ছে চুরি স্টক, এগুলো সব ঈদের কালেকশন। তো যারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, ফোন করবেন, একদম কোয়ালিটিফুল মালগুলাই নিতে পারবেন নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর এই পাশে সব সিটি, এর কেমন দাম এগুলা?
এইদিকে সব সিটি গোল্ডের চুড়ি স্টক করা সব। এগুলা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা জোড়া চুড়ি, এগুলো
সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা জোড়ার মধ্যে এগুলো সব আইটেম পেয়ে যাবে নাকি?
সব আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ অবশ্যই।
সব ডিজাইন দেখেন, একদম বক্সে বক্সে করে আপনারা কিন্তু নিতে পারবেন।
আর এইদিকে দেখে কিছু পাথরের দিল দেখেন, নতুন কালেকশন, এগুলা সব ঈদের কালেকশন।
এগুলো সব পাথরের দুল,
হ্যাঁ পাথরের দুল দেখেন, এগুলা দেখেন আপনার ষাট টাকা জোড়া, শুধু ষাট টাকা জোড়া।
সব চায়না দুল নাকি?
হ্যাঁ চায়না সব ষাট টাকা, এগুলো আছে শুধু ষাট টাকা। আর এদিকে আছে পঞ্চাশ টাকা জোড়া এগুলো।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু আপনার একশো দেড়শো টাকা পর্যন্ত আছে, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টাকা, মানে অনেক রেঞ্জের।
আচ্ছা, এগুলো এগুলো হলো ডায়মন্ড কাটার, হ্যাঁ?
হ্যাঁ এগুলো ডায়মন্ড গার্ডেন, অনেক রেঞ্জের মাল আছে এখানে, তো বিভিন্ন বিভিন্ন রেঞ্জের মাল আছে।
মানে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো এরকম রেঞ্জের মধ্যে এত এত কোয়ালিটিগুলো পেয়ে যাবে নাকি?
দেখেন আপনার তিরিশ টাকা জোড়া, শুধু আঠাশ টাকা তিরিশ টাকা এগুলা জোড়া।
মাত্র তিরিশ টাকা।
এগুলো ডিজাইন আছে অনেকগুলা।
আচ্ছা,
সিটি গোল্ডের এগুলা দেখেন তিরিশ টাকা, আশি টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে অনেক রেঞ্জের মাল আছে। শাড়ি ফোনগুলো দেখে আপনাকে, শাড়ি ফোনগুলো দেখেন ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস পরে।
এটা হলো এটা হলো ষাট টাকা ডজন, হ্যাঁ, পাঁচ টাকা পিস।
হ্যাঁ পাঁচ টাকা পিস পরে। আপনি ডজন বিক্রি করে আলান একশো পঞ্চাশ টাকা।
এই যে এরকম বিভিন্ন কোয়ালিটির শাড়ি পিনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন ডিজাইন আছে, হ্যাঁ
হুম
প্রচুর ডিজাইন আছে। এই যে এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এইদিকে দেখেন সিটি গোল্ড, আপনার কম দামের ভিতরে কালার গ্যারান্টি, এগুলো সব।
দেখা, হ্যাঁ, সব কালার গ্যারান্টি, সিটি গোল্ডের দুল না?
হ্যাঁ, কালার গ্যারান্টি। তিরিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা জোড়া। কম দামে পেয়ে যাচ্ছেন ভালো মাল, কালার গ্যারান্টি। এগুলা দেখেন দুবাই গোল্ড অরিজিনাল কালার, এগুলা দেড় দুই বছর কালার থাকবো, আপনার পুরো মার্কেট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলা আটশো টাকা, অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, পুরো মার্কেট রেট।
এগুলো অনলি আটশো টাকা। হ্যাঁ, মানে বিয়ের জন্য অনেকে নিতে পারে, কিন্তু এগুলো অনেক ভালো চলে।
হ্যাঁ, এগুলো এখন ভালো চলতেছে, এগুলো চলতে এই ঈদের পরে নামছে নতুন মাল এগুলা।
আচ্ছা, একদম নতুন কালেকশন।
হ্যাঁ দেখেন ঈদ কালেকশন, এগুলো সব রোজার ঈদের পরে নামছে ঈদ কালেকশন।
হুম,
শাড়িমালাগুলো দেখেন আপনার একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। ডিজাইন দেখছেন শাড়িমালাগুলো, হ্যাঁ একশো বিশ টাকা আর একশো তিরিশ টাকা।
এগুলো সব একশো বিশ একশো তিরিশ টাকার মধ্যে। আচ্ছা,
এদিকে দেখেন স্টিকার, এগুলো আপনার ক্যাটালগ দেওয়া আছে, আপনার চুলেও লাগায়, নখেও লাগায়, কানেও লাগায়।
মানে এগুলো হচ্ছে যে একদম ট্রেন্ডিং ভাইরাল স্টিকার নাকি?
এই স্টিকার, হ্যাঁ টেনে ভাইরাল স্টিকার এগুলো।
এগুলো কত করে পাতা?
এগুলো পাতা আপনার পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পাতা।
পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাতা।
এদিকে দেখেন পাথর সেটগুলো দেখেন
এই সেটগুলো কেমন দাম ভাই?
আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
এই এই রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ এদিকে দেখান অ্যান্টিক চোকারগুলো দেখান, ইন্ডিয়ান চোকার আছে, অ্যান্টিক চোকার আছে, আপনার একশো আশি টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা।
হুম
দুশো টাকা নিয়ে আপনি চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করেন। লকেটগুলো দেখছেন আপনার ডাবল লকেট মাত্র আশি টাকা, অনলি আশি টাকা পিস ডাবল লকেট।
হুম অনলি আশি টাকা করে,
এদিকে দেখেন মঙ্গলসূত্রগুলো দেখেন নব্বই টাকা piece, colour guaranteed. আপনার Golden বডিগুলো colour guarantee.
colour guarantee.
এগুলো দেখেন কালারগুলো দেখছেন, এগুলো খয়েরি আছে, লাল আছে, কালো আছে।
খুবই চমৎকার দেখেন
এইদিকে দেখেন শাড়িমালা, হ্যাঁ অনেকগুলা ডিজাইন আছে এখানে, আপনার অনেকগুলা কালার আছে।
শাড়িমালা। এটি কত করে ভাইয়া?
এটা আছে আপনার অনলি দুশো চল্লিশ টাকা, পুরো মার্কেট গ্যারান্টি রেট।
দুশো চল্লিশ টাকা, একদম গ্যারান্টি চ্যালেঞ্জ price, মানে একদম অফার প্রাইসে কিন্তু আপনারা কোরবানি ঈদের জন্য নিতে পারবেন।
হ্যাঁ market challenge price. এগুলো দেখেন অফার প্রাইসে, শুধু ঈদ কালেকশন হিসেবে নতুন মাল নামছে এই হিসেবে দিয়েছি।
হ্যাঁ জি।
দেখেন পায়েল, পায়েলগুলো দেখছেন, পায়েল খুলে দেখাই।
এ কি সব পায়েল? কত টাকা থেকে শুরু হয়েছে ভাই এগুলা?
এটা আপনার আশি টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু।
এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা। পায়েলগুলো দেখছেন, গাজরা পায়েল,
খুবই সুন্দর দেখেন।
বাচ্চা পায়েল আছে, বড়দের পায়েল আছে, এগুলো আছে বাচ্চা, এগুলো আছে বড়দের। ডিজাইনগুলো দেখেন এদিকে ঝুলানো আছে, দেখছেন?
এই যে এটা কি স্যাম্পল?
হ্যাঁ এগুলো স্যাম্পল রাখছি আর কি, দেখছেন?
ও কত সুন্দর দেখেন।
এদিকে দেখেন চেন, কালার গ্যারান্টি, দশ টাকা, পনেরো টাকা, বারো টাকা, সতেরো টাকা, আঠারো টাকার চেন। এগুলো কিন্তু কালার থাকবে, চার ছ মাস কালার গ্যারান্টি, এগুলো কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ছয় মাস কালার গ্যারান্টি নাকি?
দেখেন কম দাম, কম দামে পেয়ে যাচ্ছেন আপনি ভালো মাল। ব্যাঙ্গলগুলো দেখছেন, এগুলো আপনার চার পাঁচটা ডিজাইন আছে, ফ্রি সাইজ, সবার হাতে লাগবে, ছোট থেকে বড় সবার হাতে লাগবে।
মানে বেস্ট লাইট। হ্যাঁ,
হ্যাঁ অনলি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা, দুই রেটের মাল আছে, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
একশো পঁচিশ টাকা।
এগুলোর ভিতরে আবার গোল্ডেনগুলো আছে, গোল্ডেনগুলো গোল্ডেনগুলো এদিকে দেখা নেই।
আচ্ছা, গোল্ডেন গুলো আছে। আচ্ছা, এই এই যে এগুলো সব কি গোল্ডেন?
আমার তো আমি তো মানে শুধু এক বক্স এক বক্স স্যাম্পলে রাখছি, আমার সবগুলা মাল হচ্ছে আপনার গোডাউনে। একটা বক্সের একটা স্যাম্পল দেখায় আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দুই তিন রেটের মাল আছে আপনার কালার গ্যারান্টি, এগুলো সব কালার গ্যারান্টি।
একদম কালার গ্যারান্টি,
একশো পনেরো টাকা একশো বিশ টাকা রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার ভালো মাল, কম দামে।
মানে এগুলো হচ্ছে গোল্ডেন না? এগুলো গ্যারান্টি হবে এগুলার?
হ্যাঁ কম দামে, হ্যাঁ অবশ্যই কালার গ্যারান্টি ছয় মাস।
হ্যাঁ, ছয় মাসের কালার গ্যারান্টি পাবেন।
হ্যাঁ যদি ছয় মাসের আগে যদি কালার উঠে আপনি তো দোকান তো আমি ভিজিট কার্ড দিয়ে দিব, লোকেশন তো দেখা আছে, আপনি চিনবেন, আপনি রিটার্ন নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। মাত্র একশো পনেরো টাকা বিশ টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাবেন। আর চুরির দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন ভরপুর কালেকশন রয়েছে ভাইদের এখানে। অর্থাৎ কেউ যদি চুরি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের শোরুমটা একবার হলেও ভিজিট করেন, আশা করি সকল আইটেম একটা জায়গার মধ্যে থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অনেকেই আসলে চিন্তা করতেছেন কোথায় গেলে ভালো মানের চুড়ি পাবো, তো ভাইয়ের শোরুমটা একবার হইলেও ভিজিট করেন আইজল এন্টারপ্রাইজ। এখানে আসলে মূলত ইম্পোর্টেড কালেকশনগুলো পেয়ে যাবেন। বিশেষ করে প্রত্যেকটা চুড়ি কিন্তু বাইরে থেকে ভাই ইম্পোর্ট করেছে এবং দেখেন কত কত ডিজাইন রয়েছে, অর্থাৎ চুড়ির ডিজাইনের জন্য অন্য কোথাও যেতে হবে না এখানে আসলে। তো অবশ্যই শোরুমটা ভিজিট করবেন এবং সারা বাংলাদেশে ভাইরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। এখানে সিটি গোল্ডের চুড়ি থেকে শুরু করে রুলি থেকে শুরু করে সকল আইটেম কিন্তু একটা জায়গার মধ্যে পেয়ে যাবেন। মাত্র পঁয়ত্রিশ টাকা ছয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা রেঞ্জ থেকে শুরু হয়েছে চুড়ির দাম। প্রচুর পরিমাণ চুড়ির কালেকশন রয়েছে।
মালগুলা নিতে হলে আপনাকে আমার দোকানে আসতে হবে, অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আপনার দেখেন কি নেই আমার দোকানে। আপনার একটা একটা দোকান সাজাতে হলে যে সব আইটেমগুলো লাগে সব ধরনের আইটেম আছে আমার কাছে। চুড়ি থেকে আপনার অনেকগুলো অনেক ধরনের আইটেম আছে। আপনার একটা দোকান
মানে একটা জুয়েলারি দোকান সাজাইতে গেলে যা যা লাগে এভরিথিং এখানে সকল আইটেম কিন্তু আপনারা একটা দোকানে পেয়ে যাবেন।
যা এভরিথিং সব কিছুই আছে।